নবীজি বলেন, ইবনে আব্বাস হাদিসের রাবী তিনি বর্ণনা দেন, আল্লাহর নবী বলেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাবিন। ওরে আমার উম্মত, পঞ্চম নম্বর জায়গাটা জান্নাত নামক যদি যেতে চাস, আমি আল্লাহ আমার জবান থেকে গর্ব করে আমার আল্লাহর কাছে জন্য আবেদন জানিয়ে রেখেছি। কি সেই আবেদন? নবীজি বলেন, আমার 70,000 উম্মত তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহ তাদের কোন রকমের হিসাব নেবে না। তারা কারা? অথচ অন্য হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর বান্দাদের যতক্ষণ পাঁচটা জিনিসের হিসাব না নেবে, এক হাদিসে এসেছেন চারটা জিনিসের হিসাব না নেবে এক পা আগাতে দেবেন না। আর এই হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর নবী নিজ মুখে বলছেন, আমার 70,000 উম্মত যাদের বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবেন, তাদের হিসাব নেবেন না। তারা কারা? আসেন মাজমুনের দিকে, বিষয়ের দিকে। নবীজি বলেন, তারা হলো আমার সেই উম্মত, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সেই উম্মত হলো যারা জীবনে কোনোদিন ঝাড়ফুঁক করতে গেল না, কোনো মাহাতের কাছে গেল না, ওঝার কাছে গেল না, এবং জীবনে কোনোদিন তারা অশুভ ফল গ্রহণ করল না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে জীবন যাপন করলো। আল্লাহর নবী বলেন, এই রকমের আমার 70,000 উম্মত তারা বিনা হিসাবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ভাইজান, সবকিছু আল্লাহকে জিম্মা দেন, আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন। এবার আসেন, আল্লাহ ফের আমাদেরকেও দিয়ে রেখেছেন। কি দিয়ে রেখেছেন? একবার মিলাবেন ভালো করে। আজ থেকে যারা 10-15 বছর আগে রাজমিস্ত্রির জোগাড়ি দিয়েছিলেন, ওনারা আজকে রাজমিস্ত্রি ঠিকাদার। বলুন কে দিয়েছে? বলা যাবে না। যারা মানুষের বাড়ি জন দিতেন, আপনি এখন মালিক, আপনি জন খাটাচ্ছেন, আপনাকে মালিক কে বানিয়েছে? আল্লাহ। সব আল্লাহ দিয়েছেন। এবার আল্লাহর দেওয়া মাল পাওয়ার পরে সম্পূর্ণটাই আপনি একদম বাড়িতে গুছে গুছে একদম ভরিয়ে রেখে দিলেন, আর আল্লাহকে বলে স্মরণ করলেন না। বিপদ কি হবে?
যেমনই সুখ সেমনই সুখের বড় শাস্তি শুনে। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, ওই লোকেরা যারা আমার দেওয়া সোনা চাঁদিগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিল, তার সঠিকভাবে খরচ আমার রাস্তায় করল না। হে মা বোন, আপনারাও যারা শুনছেন ভালো করে শুনেন, সোনা চাঁদি গয়না আপনাদের বেশি হয়। অনেক বাবা জানের ঘরে দেখবেন ভরির ভরি সোনা চাঁদি জমানো আছে। আল্লাহ বলেন, বান্দা, আমার দেওয়া সেই মাল যদি আল্লাহ রাস্তায় সঠিক খরচ না করো, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আমার আযাবের সুসংবাদ নাও, ওই মাল একদিন তোমাদের জন্য আযাবের জারিয়া হয়ে যাবে। আপনার ঘরের মাল আপনার দুশমন হবে। কিভাবে? মাল চোরে নিয়ে পালাবে না, ওই মাল কি আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে না? আযাব কেমন হবে? 34 নম্বর আয়াতের তাফসীর 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ পাক বলেন, আযাবটা কেমন হবে রে বান্দা, বান্দে শুনে নে, আমি আল্লাহ তোকে চাঁদি দিলাম, সোনা দিলাম, ধন সম্পদ দিলাম, জমিয়ে রেখে দিলি, আমাকে স্মরণ করলি না, আমার নবীর মাদ্রাসাকে দেখলি না, দেখ তোর মাল কেমন তোর দুশ্মনী করবে। আল্লাহ বলেন, বান্দা, কঠিন কিয়ামতের দিনে তোমার সমস্ত সোনা চাঁদি গুলো, মাল মাতাগুলো আমি আল্লাহ আমার জাহান্নামে নিয়ে গিয়ে সব ফেলে দেব।
স্বর্ণকার দেখেছেন, ভাঙড়িগুলো দেখবেন, রূপা চাঁদিগুলো একটা খড়াই দিয়ে আর আগুনে বসিয়ে দিয়ে ভাট্টি জ্বালাবে, যতই হিট হবে খরাটা লাল হয়ে যাবে, আর সব ভাঙড়িগুলো গলে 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 একটা পারতের মতো তৈরি হবে, ছোট্ট একটা পাত্রিল তৈরি হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা, ওই তোমার জমাকৃত সোনা চাঁদি মাল মাতা আমি আল্লাহ সেদিন আমার জাহান্নামের আগুনে ফেলে দেব, সবগুলো গলে গলে লাল টকটকে একটা পাত্রিল তৈরি করে দেব। একবার ভাবেন, যদি বিড়ি খেতে যান খুব মজা লাগে, ধোঁয়াটা বের করেন, দেখতেও খুব ভালো মনে করেন, কিন্তু বিড়ি ধরাতে গিয়ে যদি একবার আগুন আপনার পায়ে ছিটকে পড়ে যায়, তাই যেন বাবার নাম নিতে ছাড়েন না। আল্লাহ বলেন, বান্দা, তোর মাল সেদিন আমি আল্লাহ একটা পাত্রিল বানিয়ে দিয়ে লাল টকটকে করে ওই জাহান্নামের আগুন থেকে তুলে নিয়ে এসে বান্দা তোর কপালের মধ্যে আমি বসার ব্যবস্থা করে দেব। চিৎকার করবি, সেখান থেকে টেনে নিয়ে তোর পিঠে বসিয়ে দেব। দৌড়াদৌড়ি শুরু করে দিবি, সেখান থেকে টেনে নিয়ে তোর পাঁজরে বসিয়ে দেব। চিৎকার করে বলবি, বাঁচা আল্লাহ, বাঁচাও। আল্লাহ সেদিন বলবে, বান্দা, না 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 রে বান্দা, বাঁচাবার কোনো এখানে উপায় নাই। হাজা মা কানাসতুম লিআনফুসিকুম, কি বাঁচাবো, এটাই তো হলো তোমার জমাকৃত মাল, তোমার সম্পদ, তোমার ধন, যাকে তুমি জমা করে রেখেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকে তোমার মালের তুমি আযাব উপভোগ করো। ভাইজান, ওই জায়গা থেকে বাঁচতে হবে। একটু অনুরোধ, এই মাদ্রাসাটা আপনাদের। তো ভাই সকল, আজকে আল্লাহ আমাদের অনেক সুখের শান্তিতে রেখেছেন, অনেক অর্থ সম্পদ দিয়েছেন। একটু একটু করে আল্লাহকে দেওয়ার জন্য তৈরি হন। তবে এটা ভাবেন না যে আল্লাহ গরিব হয়ে গেছে। আল্লাহ বলছেন, জালিকা ফাজলুল্লাহি ইউতিহু মাইয়াশা, আমার ভান্ডারে নেকির কমি নেই। দানে তো আসলাম। তো ভাইজান, একটু দেরি করবেন না, তাড়াতাড়ি করে আল্লাহর কঠিন শাস্তি থেকে বাঁচতে, জাহান্নামের আগুনে আপনার মাল পুড়ে যেন আপনার দুশ্মনী মাল না হয়, তার জন্য একটু হাত বাড়ান তো বন্ধু, বেশি নয়, 5 জনের কাছে আমি 20টা করে 1000 টাকার আবেদন করছি। আল্লাহ যাকে আপনাকে লক্ষ টাকার মালিক বানিয়েছেন।
দুলাল মাতা স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে।
আল্লাহু আকবার।
দেখেন কার মাতা গো? আচ্ছা, দুলাল ভাইয়ের আম্মা যান, আল্লাহু আকবার, কত বড় হবে জানি না, উনি শুনছেন হয়তো আল্লাহর কোরআন, স্বামী মারা গেছেন। এই যে দেখেন চারখানা বড় বালা ছিল, না হলো কমপক্ষে বোধ 10-12 ভরি হবে, উনি পুরোটাই স্বামীর জন্য দান করে দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার একজন বোন দেখেন একটা বড় কি যেন বলে এটা পদুকা না পান, একটা বড় পান সোনার এই মাদ্রাসায় দিয়েছেন। জানেন, জমা করে রাখলে এটা আমার দুশ্মনী হবে, আমার কপালে মারবে, চিৎকার করব, আল্লাহ বলবে তোমার জমাকৃত সোনা। আজকে আল্লাহ নবীর প্রতিষ্ঠানে এই মালটা আমার এক বোন দান করেছেন, আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আমি একটু অনুরোধ করছি মা বোন দেরি করবেন না। আলহামদুলিল্লাহ, একটা বোন আমার দেখেন গলা থেকে হার খুলে দিয়েছে। কয়েকদিন আগে একটা প্রোগ্রাম ছিল আমার হযরতপুরে, জালালপুরের কাছে। তো যখন এইভাবে আমি কিছু কথা বললাম, তো একজন বোন আমার উনি দান পাঠিয়েছিলেন 28.5 ভরি চাঁদি, একবারে এতগুলো আমার হাতে। আল্লাহর কসম বলছি, আমার মনে মনে চিন্তা হয়ে গেল যে আল্লাহ, নবীর জামানার মেয়েরা যেমন জাহান্নাম থেকে বাঁচার জন্য হাতের কানের নাকের খুলে দিত, আমার মা জননীরা বর্তমানে আল্লাহর জাহান্নামের এত ভয় পেয়েছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য ওনারাও দিতে শুরু করেছেন। একজন মা আমার দিলেন স্বামীর জন্য চার চারটি বালা। তো আসুন ভাই দেখি 20,000 করে আমি 5 জনের কাছে আবেদন করছি। একজন নানা আমার বাবার নামে 500, মায়ের নামে 500, মোট 1000 টাকা দিয়ে গেলেন। দেরি করবেন না, আপনারা জানেন বিশাল বড় মাদ্রাসা, লক্ষ লক্ষ টাকা খরচ হয়। আপনাদের এই দানের বদৌলতে চলে আল্লাহ চালিয়ে দেন। যারা দিতে পারবেন, এটা আপনার জীবনের সাথী, এটাই আপনার কিয়ামতের দিনে খোঁজ নেবে, এটাই জান্নাত যাবার জারিয়া হবে। একটু উঠে আসুন তো বাপ আমার, 1000 2000 5000 করে নিয়ে। আরেকজন বাপ যারা আমার 600 টাকা, যার যেমন জুটবে, দেরি করবেন না, একটু তাড়াতাড়ি করে উঠে আসেন। আসেন ভাই। আচ্ছা হ্যাঁ, কবিতা শুনবেন তো? ওরে আল্লাহ রে, এদেশে বাধে নাকি? হ্যাঁ, কবিতা তো শোনাবো, আগে একটু খালে আমার মা জননীদের বলছি, ওনাদের কাছে চাদর পাঠান তো দেখি। মায়েরা আমার একটু বেশি বেশি করে দেবেন। আপনাদের 2-3 ধরনের ইনকাম। একটা হলো আড়াই পাকের চাকরি, একটা হলো দিদির দেওয়া মাসে মাসে 500, আর একটা হলো স্বামীর পকেট মারা। বুঝলেন, তিনটা ইনকাম। আল্লাহু আকবার। বাবা মা মারা গেছে, শ্বশুর মারা গেছে, ভাইজান আমার 600 টাকা দিয়ে গেলেন, আরেকজন ভাই 100 টাকা। আমি শোনাবো, আসেন একটু আসেন।
দক্ষিণ মাওরা থেকে এই একটি কথা সুযোগ
আচ্ছা, একটা সজনী আর 200 টাকা দিয়েছে দক্ষিণ মাগুরা থেকে। আরেকজন ভাই আমার 1000।
আজহার বাবা বাবা মা মারা গেছে তার জন্য।
আজহার ভাই আমার মা বাবা মারা গেছেন, তার জন্য 1000 টাকা। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। আল্লাহ মা বাবাকে আল্লাহ তুমি তোমার জান্নাতে ঠিকানা দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একটু তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না, টাইমটা খুব শর্ট। বর্তমান লোক এখন 12টা 12:30 একটার মধ্যে পালিয়ে যাচ্ছে, আর থাকতে চায় না। তো একটু অনুরোধ করছি। আচ্ছা, তিনজন বেনামি 300 টাকা যারা দিতে পারবেন ভাই, বাবা আমার একটু উঠে উঠে আসেন। আমার কেশিয়ার ভাই বলছেন যে আপনি মাঝে মাঝে কবিতা শোনান, আমি কবিতা শোনাবো, শুধু পুরানা নয় নতুন কবিতাও এক আধ দুটো শোনাবো। আর একটা কবিতা শোনাবো, কবিতাটার নাম হলো গতির ক্ষতি। যতই উড়াবেন ততই পড়বেন, বুঝলেন? আমি শোনাবো ইনশাল্লাহ। তবে দেন আমার মা জননীদের কাছে আবেদন।
বলতে থেকে একটা শব্দ
আচ্ছা, বলদাবর থেকে একজন দিয়েছেন 500 টাকা বাপ মার জন্য, আর একজন নানা আমার 100 টাকা। আসেন যারা দিতে পারবেন। একজন ভাই আমার পকেটে যা ছিল তাই 20 টাকা দিল, একজন 200 টাকা, একজন 100 টাকা, একজন 150 টাকা, একজন মা বাবার জন্য 500 টাকা, একটা কোরআন মজিদ আরো 100 টাকা। ভাই যারা দেবেন একটু আসেন।
মাতা পিতার নামে আর
মাতা পিতার জন্য দিয়েছেন আরেকজন ভাই, শ্বশুর শাশুড়ির জন্য। আলহামদুলিল্লাহ আমার একজন ভাইজান 5000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। রব্বুল আলামিন যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও। আরেকজন ভাই আমার 200 টাকা। ভাই তাড়াতাড়ি আসেন, কিয়ামতের দিনে এটাই জন্য জান্নাত যাওয়ার আপনাদের একটা জারিয়া হয়ে যায়। আরেকজন 100 টাকা, মা বাবার জন্য একজন 1500 টাকা, আর একজন শ্বশুরের নামে দিলেন 200 টাকা। ভাইজান উঠেন তো চটপট করে আপনাদের কাছে। আল্লাহু আকবার। কি নাম? আচ্ছা বাবলু, এ ভাই আমার শালা বাবুর জন্য না 2000 টাকা দান করেছেন। দেখেন কত শালার বৌনুতে পীড়িত মহাব্বত ছিল গো, আজকে 2000 টাকা শালার জন্য। আর মা বাপ মারা গেছে তার জন্য বাপ 100 টাকা, আরেকজন ভাই আমার দিলেন 500 টাকা, আরেকজন মা বাবার জন্য 100 টাকা, আরেকজন ভাই 500 টাকা। একটু তাড়াতাড়ি করেন, দেরি করবেন না, একসঙ্গে দোয়াটা পড়বো, আপনারা আমিন বলবেন। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই 200 টাকা, নাইমুল হক ভাই 300 টাকা, আরেকজন ভাই 200 টাকা।
300।
আসেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, মা বাবার জন্য আমার কয়েকজন ভাই দিলেন আল্লাহ 300-400 টাকা, আরেকজন ভাই দিলেন 100 টাকা। একটু তাড়াতাড়ি আসেন। আল্লাহুম্মা আমিন। দাদুর জন্য দিলেন 200 টাকা, আরেকজন ভাই 20 টাকা। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আরেকজন ভাই 100 টাকা। ভাই একটু তাড়াতাড়ি করবেন তো, দেরি করবেন না। যারা বসে আছেন আলহামদুলিল্লাহ বেনামি একজন 500 টাকা।
50 কেজি ভুট্টা আমি দেবো, আম্মা জন্য দোয়া।
মা বাবার জন্য দরখাস্ত 50 কিলো ভুট্টা লিখেন তো, 50 কিলো ভুট্টা লিখেন, এই যে নানা দেবেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। মা বোন আপনাদের কাছে চাদর যাচ্ছে, একটু বেশি বেশি করে দেন তাড়াতাড়ি। একজন 100 টাকা, আরেকজন 50 টাকা। মা জননী আপনাদের ইনকাম আছে, আমি শুনলাম। ইনকামটা কেমন জানেন? এটা আল্লাহর দেওয়া চাকরি। এই ব্রেনটা না থাকলে বসে বসে ঘুরাতে পারতেন না।
আরেকজন 100 টাকা, আরেকজন ভাই 200 টাকা, আরেকজন ভাই 50 টাকা।
মোটামুটি বলে
আল্লাহু আকবার। দেখেন একটা বেগে, এই বেগের ভিতরে মোটামুটি এটা 20,000-এর মতো দান পাঠিয়েছেন।
20,000।
আচ্ছা, মা বোনদের কাছে আবার বেগ নিয়ে যান। আরেকজন ভাই 500 টাকা, আরেকজন দিল 500 টাকা, আরেকজন 500 টাকা, আরেকজন 100 টাকা। আসেন, আল্লাহুম্মা আমিন।
মারহুম হাজী মুমতাজ আলীর মেয়ে এক বড়া সিমেন্ট।
আচ্ছা, এক বড়া সিমেন্ট মমতাজ হাজী সাহেবের মেয়ে দিয়েছেন, একটু লিখে নিন।
আর আনারুলের মাল ঘাটপাড়া দু বড়া সিমেন্ট।
আনারুলের মা ঘাটপাড়া দুবার সিমেন্ট লিখে দেন, নাহলে ভুলে যাবেন।
হ্যাঁ, লিখে দিই। কোরআন কয়েকটা, কোরআন মাজিদ কয়েকটা কাপড়।
লিখে দে তাড়াতাড়ি। আচ্ছা, কোরআন মজিদ কয়েকটা, আরো কিছু টাকা। আল্লাহ তুমি সকলে দান কবুল করো, আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি করেন। আড়াই পাকের চাকরি করে।
আবু কালাম স্ত্রী মারা গেছে, তো শুনে দান করলো।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, স্ত্রী মারা গেছে, তার জন্য একটা তৈরি করা সুজনি দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। আরেকজন 100 টাকা, এজাবুল ভাই দিয়েছে 200 টাকা। ভাই একটু যারা দেবেন তাড়াতাড়ি করুন তো, একে সামনে চাদর দেবেন না, সামনে চাদর দেন না, এই যে 100-200 টাকা দিচ্ছেন, কষ্ট করে বের হয়ে আসছে, চাদরে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ। দেখেন একটা চাদর দেন চট করে। আমার ভাইজানেরা বসে আছেন, জায়গাটা হয়তো খুব মনের মতো পেয়েছেন, উঠতে চাচ্ছেন না, দান দেবেন নিয়ত আছে, কিন্তু লোক পাঠান, তাহলে ভাইজানেরা দিয়ে দেবেন। তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। আপনারা একটু ধৈর্য ধরেন, কমপক্ষে এক আধ দুটো কবিতাও বলার সুযোগ দিন, দানও দেন, সবই কিছু হবে। আরেকজন ভাইজান আমার, আল্লাহ গো 30 টাকা ছিল, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আফজাল হোসেন ভাই 400 টাকা, আরেকজন ভাই আমার নাম শফিকুল 200 টাকা। ভাইজান যারা দিতে পারবেন একটু আসেন, আপনারা তো আগে চান্দা দিয়েছেন আমি জানি, কিন্তু আমি মুসাফির, একটু দোয়া করব। এই মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, নবীজি বলছেন। তো একটু আশা নিয়ে যদি মনে করেন আল্লাহ আগে যা দিয়েছে আর 200 টাকা দেব, আল্লাহ যদি মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, আমার একটা ছেলে যদি বড় আলেম তৈরি হয়ে যায়, এটা একটা জারিয়া হয়ে যাবে। ভাইজান আসেন তাড়াতাড়ি করে। একজন ভাই 150,
200 টাকা আর কথা দিলে একান্তগঞ্জের মা
200 টাকা, আর এটা কেথা দিলেন একজন খালাম্মা, আল্লাহ তুমি দানকে কবুল করো। আরেকজন 100 টাকা দেন, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না।
ভরতপুরে 500 টাকা।
আচ্ছা, গৌরবপুর থেকে একজন 500 টাকা, একজন 100 টাকা। ভাইজান দেরি করছেন কেন? চাদর দেবেন না এখন? পরে চাদর দেবেন না? আচ্ছা ভাই হয়তো চাদর না হলে ব্যাগ নিয়ে যাচ্ছে, আপনারা দেবেন, না দিয়ে খালি হাতে কেউ যাবেন না। দেখেন মাদ্রাসাটা আপনাদের আগেই বলছি, এটাই জারিয়া। আজকে হয়তো 150 200 দিয়ে দেবেন, সেদিন এটাই আপনার জন্য একটা জান্নাত যাওয়ার হাসির জারিয়া আপনার হয়ে যাবে।
মা বাবা নামে, মা বাবার নামে।
হাসতে হাসতে আমলনামা নিয়ে যাবেন। মা বাবার জন্য একজন দিলেন 300, আরেকজন দিলেন 100, আর মার মৃত্যু মার জন্য দিলেন 200। আসেন গো তাড়াতাড়ি করেন।
একজন বাপজান আমার 30 টাকা, একজন 500 টাকা, হারুন ভাইয়ের স্ত্রী দিলেন 500 টাকা।
হারুনের স্ত্রী 500 টাকা, হারুনের স্ত্রী।
আর কে আছেন? যে যেখানে আছেন একটু হাতটা বাড়ান গো, তাড়াতাড়ি করেন, দেরি করেন না, আপনার দেরি করেন না ভাই। সামনে যদি আপনাদের কাছে ঝোলা ব্যাগ টেক নিয়ে যায়, চাদর নিয়ে যায়, আপনারা দিয়ে দেন, চটচট করে দিয়ে দেন। আরেকজন ভাই আমার 100 টাকা। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। আর কে কোথায় আছেন বন্ধু? দেরি করেন না।